পুলিশ কাকারে ক যে কোকে গাড়ি ভাড়া দেন করে। ইয়ো কাকা দুগা দুগা টিয়া দেন না। ইয়ো কাকা হায় হায় রে, আমরা যাইম কেমনে? আচ্ছা এখানে কি হইতেছে? অর্ধেক দামে সামান বিক্রি করা হইতেছে।
বন্ধু এখন টিসি মাল নেব 515 টাকা দি।
কথা কইস না, ছায়া আমি পারিনি সিরিয়াল ধরি, সিরিয়াল তো বহুত লম্বা। মামা টিসির মাল লইতে আসি 1030 টাকা। হ্যাঁ টিসিবি নি মামা
মাঝখানে ঢুক। ওই বেটা 540 টাকা। ইয়া না টিয়া দিলে দিব নন।
আর তো শাকিল বাইরে ইচ্ছা আর গেল তিন গেত আমরা আর গেল।
পারে আবার ঢুকি।
এই জাগলে নিচে।
ওই এখন কি, এখন কি এমিয়া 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 শোনা যায়। ওই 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 টিসিবির মাল। এই সুন্দর করে ল ইয়াসিন, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ভিতরে এমনি হাইতি ন। ওই কাকার লগে দিয়ে ঢুক, ইয়েন দিয়ে ঢুক, এই ইয়েন দিয়ে ঢুক। হাতার হাতের মুঠে দেবো রে বেগির আর আল্লাহর রহমত দিয়ে ঢুক। গাইস এই হলো অবস্থা লক্ষ্মীপুর শহীদ মিনারের সামনে। এই যে দেখেন স্পট, অলরেডি আমরা দুগা দুগা লই লইছি, আর এখন ইয়াসিনে লইতেছে। ভালো হইব না খারাপ হইব জানি না। আতো দে কাকার, আতো দে।
লস না লাভ।
আমি তো জানি না লস না লাভ,
মানে তেল কত করে?
কে জানি।
ডাইল 2 কেজি।
গাইস আপনারা বলে দেন এখানে তেল এগুলো আসলে কত করে জানি না। এ টোটাল হয়েছে ধর এটা 2 কেজি মনে হয় নাকি?
হ্যাঁ 2 কেজি।
ডাইল 2 কেজি, চিনি 1 কেজি, তেল একটা, এভাবে মানে এক আইটেম আর এই এক আইটেম টোটাল 1030 টাকা।
চিনি 1 কেজি।
আর এটা লস না লাভ আমরা জানি না, আপনারা কমেন্ট করবেন।
মানে কিরকম হইব, লস হইব না?
মানুষ বেশি লইতেছে এই কারণে আমরা লইয়া লইছে, ঠিক আছে? লইতেছে ইয়াসিন, সুন্দর করে ল
অনা হয় না বলে গেছি না। আয় রে
ল ল। হ্যাঁ খোরা ভিতরে। এ তুই কি গাছ খোরা হাইবো নি?
ওরা আইতো না, তুই লই দে, তুই লই দে।
আইলাই দিতাম নি ইয়াসিন। ওই ল ভিতরে ঢুক।
এ বেটা লস না কা।
দিনে অনেক চেষ্টা করতেছে কিন্তু পাইতেছে না। ঢুক ঢুক ঢুক, না ঢুকলে আইতি না। এই যে খোরা খোরা লইছে রে। হ্যাঁ কি রে তোর অনুভূতি ক? হ্যাঁ 4 ঘন্টা নেই। মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক গাইস, আমরা তাহলে 100 160 160 160 কত রে হয়? এটাই লাভ হয়েছে আঙ্গ কেন?
কত করি তেল?
মার্কেটে হয়েছে বলে 770 নি না 740, আমরা লইছি 715 টাকা দিই।
তাহলে আমরা কত দিলে হইছে? ও সেরা, আজকের দিনে লাভের উপরে লাভ।
ও হ্যাঁ, লাভ 160 একজনের। হ্যাঁ যাক, ওই অন কথা হেডা না তো, অন গাড়ি বানা নাই ভাই যাইম কেন?
কাকাও লইছে। ও
মোবাইল কিন্তু বেশি বেশি হলা।
কিসির মাল লই অন ভাই জানে গাড়ি ভাড়া নাই, মানি ব্যাগ খালি, অন মোবাইলে কিনে আমরা বেগিন বেশি হেলাইম। কেউ যদি কি হ্যাঁ এরে মা রে মা, এ বেগিন বেশি হেলাইম।
মোবাইল ব্যাংকিং বেশি হলে
অন কেউ কিনলে কইেন, আমরা না অন লক্ষ্মীপুরতে পাই যাইম কেমনে? এই যে ওই যে এটা কি জানি লক্ষ্মীপুর শহীদ মিনারের সামনে, আর ওই পাশে হয়েছে ওই যে ইয়া। যাই হোক, এখানে প্রচুর পরিমাণ মানুষ, এই যে দেখেন ভিড়। এখন আমরা লোভে পড়ে টাকা সবগুলা দিয়ে লইয়া লইছি, এখন বাড়িতে যাবো কিভাবে বুঝতেছি না।
ওরে কাকার তেল তুল দেন না পড়ে যায়।
টিসির মাল সব লই যাইতেছে রে। এই যে তো আমরা এখন চলে যাচ্ছি, গাড়ি ভাড়া নাই, হাইটা হাইটা যাইতেছি।
আড়ি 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 যাচ্ছি।
হ্যাঁ হায় হায় রে, এখন গাড়ি ভাড়া পামু কই?
ওই পুলিশ করতে লো।
ওই পুলিশ কাকারে ক দেখ ওকে গাড়ি ভাড়া দেন করে।
কাকা ভিতরে ঢুকাইবো।
আয় হায় ইয়ো কাকা, দুগা দুগা টিয়া দেন না। ইয়ো কাকা, হায় হায় রে, আমরা যাইম কেমনে? তো যাই হোক, আমরা এখন হাঁটতে হাঁটতে দেখি পরিচিত কাউকে পাই কিনা, পাই দাদা টিয়া দিই, এছাড়া উপায় নাই। ওই হলে যাও, হলে যাও, 515 টাকা এক ব্যাগ।
এখন খোরা
আমরা খোরা লইয়া হাঁটতেছি,
খোরাগুলো অনেক ভারী, হাঁটতে পারতেছি না।
তোকে সলা যুক্তি লই এখন রাস্তা রাস্তা হাঁটতেছি, গাড়ি ভাড়া নাই কিছু নাই।
লক্ষ্মীপুর থেকে এখন দত্ত ভাড়া হাঁড়ি হাঁড়ি যাইতে বাংলাদেশ বেশি গরম।
আয় হায় রে, আমরা ও পুলিশ বক্স আছে, এখান থেকে হেল্প নিব যে আমাদেরকে আপনাদের প্রস্তুতি দত্তপাড়া ফুটিয়ে দেন।
ব্যাগ টোকা, ব্যাগ টোকা ভাইয়া।
এই যে আমরা ব্যাগে লইতেছি, ব্যাগে লনের পরে কোনো রকম দেখি কত দূর যাইতে পারে। ভর বেগুন ভর, বেগুন ভর, এই তো হয়ে গেছে, যা টেয়া দিয়া।
ওরে যে ওজন ছেড়ে দেন।
ওর হিমড়ে কত নাইছি ছিঁড়ি দেব নি কোন রকম ধর, ওই যা যাইস না।
ও হেডে তো কই, ও হেডে তো কই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাইলের টাক, গমের টাক কাইট লইছে, কাইট লইছে তো কাইট হয়ে গেছে।
কাইতে গেছে, হেভি কাইতে গেছে।